এখন আমরা জঙ্গলের মাঝে নিধিবন লাক্সারি ফরেস্ট রিসোর্টের দিকে এগিয়ে যাচ্ছি। রিসোর্টটা জঙ্গলের পুরো মাঝখানে, গভীর জঙ্গলের মাঝে। গভীর জঙ্গলের মাঝখানে এত সুন্দর রিসোর্ট, আমি প্রথমে তো বিশ্বাসই করতে পারিনি। চলুন আমার সঙ্গে থাকুন, ঘুরিয়ে দেখাচ্ছি পুরো রিসোর্টটি এবং রিসোর্ট সম্পর্কে খুঁটিনাটি তথ্য আমি দিতে থাকব। তো সুতরাং পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর বাঁকুড়ার বনলতা রিসোর্টের ভিডিও আমার পেজে আপলোড করাই আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এখানে থাকবে নানা ধরনের পাখি। বর্তমানে এখানে একটি কোয়েল পাখি রয়েছে। ভবিষ্যতে নানান বনমুরগিতে এই খাঁচাগুলি কিন্তু একটাও ফাঁকা থাকবে না। ঘুরতে ঘুরতে আপনি অনেক খরগোশেরও দেখা পাবেন। যেমন এই একটি খরগোশ দেখুন দৌড়াচ্ছে, বাচ্চারা দেখলেই কিন্তু খরগোশ ধরতে যাবে। গোটা দশেক খরগোশ এখানে কিন্তু ছাড়া আছে। এখানে দেখুন আরও একটি কালো ও সাদা খরগোশ দৌড়াচ্ছে। রিসোর্টের একদম ভেতরে শেষ প্রান্তের দিকে আপনি একটি মাছ ভরা পুকুরও দেখতে পাবেন। এখানে দেখলাম রাজহাঁসও খেলা করছে। আদতে এখানে আপনি নামি দামি যে কোনো রিসোর্টের মজা উপভোগ করতে পারবেন। রিসোর্টের বাউন্ডারির বাইরে দেখুন প্রচুর শাল গাছ। আমি মাছগুলি একটু জুম করে দেখানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর এবং কত মাছ খেলা করছে। এখানে রয়েছে একটি দশকর্মার দোকানও। এখানে পেয়ে যাবেন পুজো দেওয়ার নানান সামগ্রী ও মিষ্টি। আপাতত এই রিসোর্টের ভেতরে একটি মাত্রই ফাস্টফুডের দোকান রয়েছে। তবে ওনারা জানালেন ভবিষ্যতে আরও ফাস্টফুডের দোকান এখানে করা হবে। এই ফাস্টফুডের দোকানে আপনি পেয়ে যাবেন মোগলাই, রোল, চাউমিন থেকে শুরু করে নানান খাবার। তবে দুঃখের কথা কি জানেন, আমি যেহেতু চা খোর, একটা চায়ের দোকানও দেখতে পেলাম না। এইখানে আপনার ভুরিভোজের ঢালাও ব্যবস্থা আছে। ভাত, ডাল ও অন্যান্য সমস্ত বাঙালি থালি এখানে পেয়ে যাবেন এবং খাবারগুলি মাটির তৈরি থালা, বাটি ও গ্লাসে পরিবেশন করা হয়। খেতে খেতে আপনার বাঁকুড়ার টেরাকোটার শিল্পের কথা মনে পড়ে যাবে। এখানে দেখুন গোশালা, একটি তুলসী মঞ্চ ও বৃন্দাবন রয়েছে। শিব ঠাকুরের একটি মূর্তিও এখানে রয়েছে। তবে গোশালাতে এখন গরু না থাকলেও ওনারা জানালেন দু এক মাসের মধ্যে এখানে গরু এসে যাবে। আসলে রিসোর্টটি খুব নতুন, তাই এখনও ঠিকঠাক ওনারা সাজিয়ে উঠতে পারেননি। এখানে রয়েছে মন্দির, এখানে আপনারা চাইলে পুজো দিতে পারবেন।
রিসোর্টের ভেতরে রয়েছে একটি স্পা এবং একটি বার। ওনারা জানালেন বার এবং স্পা চব্বিশ ঘন্টা ওপেন থাকে। রিসোর্টের ভেতরে ঘোরাফেরা করার জন্য কোনো টাকা পয়সা কিন্তু লাগে না। এই যে রুমগুলি দেখছেন, এগুলি রাত্রি যাপনের জন্য এসি ও নন এসি রুম। আপনি যেখান থেকেই আসুন না কেন, এখানে এসে সঙ্গে সঙ্গে এই রুমগুলি বুক করতে পারবেন। এখানে রাত্রি যাপনের জন্য ভাড়া শুরু মাত্র এক হাজার টাকা থেকে। আপনি ওনাদের সঙ্গে যোগাযোগ করে বা অনলাইনেও এই রুমগুলি বুক করতে পারবেন। চারিদিকে শুধু শালের জঙ্গল আপনার চোখে পড়বে। ওই যে দূরে জঙ্গল দেখা যাচ্ছে, ওখান থেকে রাত্রিবেলায় হাতি, হায়েনা ও শেয়ালের ডাক হামেশাই আপনি শুনতে পাবেন। রিসোর্টের ভেতরে এই যে মঞ্চটি আপনি দেখছেন, এখানে সন্ধেবেলায় বসে নাচ, গান ও অর্কেস্ট্রার আসর, যা আপনার সন্ধেটিকে আরও স্মরণীয় করে রাখবে। এবার কয়েকটি কথা আমি বলে রাখি। আপনারা যারা কলকাতা থেকে আসবেন তাদের আসার সহজ উপায় হলো ট্রেন। হাওড়া থেকে বর্ধমানগামী কড লাইনে উঠে মশাগ্রামে আপনাকে নামতে হবে। এরপর মশাগ্রাম থেকে ট্রেন চেঞ্জ করে মশাগ্রাম বাঁকুড়া লোকাল ট্রেনে উঠে বসুন এবং নেমে পড়ুন ধানসিমলা স্টেশনে। সময় লাগবে মেরে কেটে এক ঘন্টা তিরিশ মিনিট মতো। সেখান থেকে টোটো করে আপনি এই রিসোর্টে মাত্র দশ মিনিটে পৌঁছে যাবেন। এবার তাইলে আমাকে বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তখন অবধি সবাই ভালো থাকুন।